করোনা প্যান্ডেমিকের পরে আমরা যেটা দেখছি যে অবসাদের একটা অতিমারি চলে এসছে, অবসাদের প্যান্ডেমিক। আগে যেটা এভরি 40 সেকেন্ডসে একটা আমরা সুইসাইড দেখতাম পৃথিবীর কোনো না কোনো প্রান্তে, সেটা এখন স্ট্যাটিস্টিক্যালি 34 সেকেন্ডসে চলে এসছে। তাহলে তো ভাবুন আপনি, আপনি জেলায় খবর নিন আমাদের দেশেই যে সুইসাইডের সংখ্যা বেড়ে গেছে, আত্মহত্যার সংখ্যা বেড়ে গেছে। এবং প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু যদি আমরা পোস্টমর্টেম করি, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাইকোলজিক্যাল পোস্টমর্টেম যে অবসাদই কারণ। অবসাদকে যদি দূর করতে হয়, তাহলে যে সিমটমটা প্রথমে দেখতে হবে, তার ঘুম নেই, তার ব্যবহার জন্য একটু পাল্টে গেছে, সে আগে অনেক লোকের সঙ্গে মিশতো, এখন মিশছে না, কম লোকের সঙ্গে মিশছে। যে জিনিসগুলো আগে তার ভালো লাগতো, এখন তার ভালো লাগছে না। আগে পড়ায় স্কুলে দৌড়ে দৌড়ে যেত, এখন সে বাচ্চা যেতে চাইছে না। এই যে হঠাৎ করে তার ব্যবহারিক পরিবর্তন, হঠাৎ করে তার যে বায়োলজিক্যাল ফাংশন, যে খিদে কমে গেছে, ঘুম কমে গেছে, এই যে জায়গাটা, মানুষের সঙ্গে মেলামেশা কমে গেছে, এই জায়গা থেকে কিন্তু আমাদের বুঝতে হবে যে ছেলেটি বা পরিবারের এই সদস্য অবসাদগ্রস্তর দিকে এগোচ্ছে, এক্ষুনি আমাদের একটা সাইকিয়াট্রিস্টকে দেখানো দরকার এবং সেটা তার হিউম্যান রাইট। সেটাই কিন্তু world health organisation এবার বলার চেষ্টা করছে, আমিও বলার চেষ্টা করছি আমাদের ইনস্টিটিউট থেকে। সেই কারণেই একটা mental health awareness symposium program করছি আমরা। সেখানে আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রফেসররা আসছেন, বিভিন্ন সায়েন্টিস্ট আসছেন, সাইকোলজিস্টরা আসছেন, তারা সারাদিন ব্যাপী এই প্রোগ্রামটা করবেন। তো সেই প্রোগ্রামে কিন্তু আমরা এই ব্যাপারটাই বলার চেষ্টা করব যে নেচারের সাথে সাথে নার্চারটাও আমাদের সঠিক পথেই করতে হবে। কোনো যেন physical trauma, mental trauma কোথায় যেন আমরা না করি আমাদের পরিবার থেকে, সমাজ থেকে। আরেকটা জিনিস, তাকে যেন সঠিক পথে তার অটোনমি, তার কম্পিটেন্সির জায়গাটাকে আমরা ধরে রেখে সেদিকে যেন তাকে এগিয়ে যেতে আমরা সাথ দিতে পারি, তাহলেই কিন্তু আমরা একদিন এই অতিমারির জায়গা থেকে, এই মেন্টাল হেলথের জায়গা থেকে অনেকটা ভালো জায়গায় গিয়ে পৌঁছে যাব।